আজ কর পর তাকিয়া তুই আমার দহন আইস না চিনি দসা লগে মিশাইলা ও শুমা চা চিনি কম দিছি দহান্ডা দিয়া কি একটা জালামাদে পড়ছি কাস্টমার তো নাই যাই দুই একটা আয়ে বাহি খাই একটা দূর मारे টিয়ানা দিয়া 12 বছর কবিরাজই হলাম আমার ওই ডিস্ট্রিক্ট সিনা পচা খাইলে গেস্ট ঠিকই আমি চা খাইব আমি ওই যে একটা আইতাসি আই রে চা টা খাইয়া উঠটা দোল মারবো দল মাৰি আরিব এ কিয় দল মাৰি আরি আরে চা দে চা বেশ তাম না সাতাটা বেড়া শুরু করি দিছে এই দই রাখতা গরমের মধ্যে ফ্রিজ তো আছে দই রাখবি এ দই মার আইছে চা বিচে ভুঁই রিয়া কিতাছি গিয়া দই রাখকে আমি মরি গে বুজজি বুজজি এতে চা দে

এ আমি আই দেখে বি হে বো আসা বে সাফাস না না আন্দাজ নাই আই হ্যাঁ তোর দে হা দেহি বেহে ভাই খাও শিখজে ওই যে একটা আছে এটাও খাওয়া কইবো বাহি টিয়া কি দেই না টিয়া তো দেই চা দে আগে খাই লই হ্যাঁ তোর আই খাগা চা খাগা বিস্কুট খা খা আমার বে ছলাড়ু তুইলা দে বে ছড়া টাঙ্গো তুইলা দে লালবাতি চলো না না তুই যে বাপনা শুরু আর সস মনে হয় যে তোর বাড়া খালি মাং নাই মাংনাই খেবারাই পজি সটি আমার তে পাস হিডিংগেতে পাসティア নগদ খাইলাম ইডা তো একটামাল মুখটা দেবাই না হপ না তুই বিশাল বড় কাম হই আরছস পাসティア নগদ খাই আরছস হ্যাঁ নগদই খাইয়ালাই দিলে আমরা ওই সুপলাফান হ্যাঁ ঐ সাদে কইর সুрке চা খাইতাম না দেখ বাপছা মনে হয় দুইটা জমি ধারাইছে এই বালা কথা এ হাইঞ্জা বালা হইরা ইন হর পরে না এক কাপ মলাই আমার দেস আমি আবার মলাই দিয়া লুড়ি দিয়া খাইতে পছন্দ করি এইটা তো রাত্তা মাদে না এটার বহুত দাম আমিও খাওয়া বংশের ফুলা বুঝলাম না তুই এলা বই রইছ চাড়া বানা চাড়া খেয়ে আমার কাজ আছে কাজে আমেন একটা এনার্জি বিস্কিট একটা সাবান কয়টা চিপস আর কেক পাউরুটি যা আছে এগুলো সব প্যাকেট করে দে বাইতে লাগবো কি কস ব্যাগ এগুলা দেখি কি বি সাবল দিয়া সারা মাইরা দহন দাদিয়া দিনিয়া জায়গা হহ দে দে কষ্ট করে আমার আন লাগ্দো না ভাই তোরা ইনতে যাছে তোরা মাথাটা নষ্ট হই গেলি তো গল লাগিয়া পাঁচটা দি এলো নগদ না এ তুই কথা কইছতা চার মধ্যে কিন্তু চিনি দিছোস না কম দিছস দেয়া जरा চিনি দেছে কারো দিতাছি আজকার পর তাই তুই আমার দহন আইছ না তোরতে চাবেছি আমি বেরাবাব কইরা আরছি এ সিড়া বল তো দিবার চাই না ঐ তুই কি খলি ঐ মরে গেল তেতেটা তারি হাসা দলা লাগবো আরে কি ছুঁইছেনা চিনিটা চাল লগে মিশাইলা ও শুমা সবটা চিনি কম দিছি এজে দহন তুই আ গেলম গা তো gor জেডা মনটা খা খায়া দহন ধরে ওই যে ইও তুইলা দেখা বউ ফুলান বানাই দিছিস এগুলা বালিস